গুড ইভিনিং। এখন কি করছি আমি? রান্নাঘরে এসেছি মানেই তো খাবার জোগাড় করতে, বলো। রান্নাঘরে তো লোকে খেয়ে দিয়ে খাবার জোগাড় করতেই আসে, তা আমিও এসেছি এখন টিফিন খাওয়ার জোগাড়। এটা রাতের খাবার নয়, ডিনার নয় এটা, এটা এখন টিফিন খাওয়া হবে। তাই আমি শসা পেঁয়াজ কাটছি, আরও কি কি আছে দেখতে থাকো। আলু সিদ্ধ করতে দিয়েছি। কি হবে বলো তো? চটপটা একটা খাবার, অবশ্যই বুঝেই গেছো, বললেই কিন্তু এক্ষুনি জিভে জল চলে আসবে। একবারে মাখার সময় দেখাবো, ঠিক আছে? তাহলে আরো বেশি ভালো লাগবে। আলু সেদ্ধ দেখো হয়ে গেছে। ওরে বাবা কি গরম গো! তোমরা ভাববে সিদ্ধ আলু কি তুমি বটিতে কাটবে? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, বটিতেই কাটবো। কি গরম, ধরা যাচ্ছে না, গরম প্রচন্ড। খোসা ছাড়ালাম বটে, কিন্তু বহুত কষ্ট হয়েছে ভাই। এমনি আলুর খোসা ছাড়াতে এত কষ্ট হয় না, এত গরম ধরা যাচ্ছে না, হাত হাতে পুড়ে গেল। এতে সুবিধা হবে আর কি, পুরো সমান সমান হবে, তার জন্য ছুরি দিয়েও কাটা যেত। এই এত গরম, দারুণ চটপটা। টমেটো কেটে নিয়েছি। আর এই দেখো এটা কি, কি জিভে জল আসছে তো? এই দেখো মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কার কার জিভে জল আসছে বলো? আমার তো আর থাকতে পারছি না, এখানে গন্ধে মম হয়ে যাচ্ছে। তোমরা গন্ধ পাচ্ছ না, কিন্তু আমি কিন্তু গন্ধ অলরেডি পাচ্ছি। আমার কিন্তু কোনো কথা হবে না, উল্টো খাওয়া হবে আর চোখটা বুজে আসবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আলু কাবলি শুধু টক জলটা হলে হয়ে যেত, দুঃখের বিষয় লেবু দিতে হলে, কারণ তেঁতুল নেই বাড়িতে। অনেক পুরোনো তেঁতুল রয়েছে, অনেক পুরনো হয়ে গেছে, ওই জন্য ওটা খেলে যদি কিছু হয় ওই জন্য দেওয়ার রিস্ক নিলাম না। টাটা, খাই। হ্যাঁ।